নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো নিউজ ভারত জব, এবং আজকে আমি আবারও ব্যাংকের চাকরি নিয়ে এসেছি। আমি আপনাদের ভিডিওর প্রথমেই বলে রাখি, আমি থাম্বনেলেও হয়তো লিখে রেখে দিচ্ছি, এখানে কোনো রকম কোনো ক্রেডিট কার্ড সেলস করতে হবে না এবং কোনো রকম কোনো লোন সেলস করতে আপনাদের হবে না, ঠিক আছে? বাদ বাকি ডিটেলসে আমি পুরো ভিডিও বলছি। এবং এই ব্যাংকের চাকরির ভিডিও আমি প্রায় তিন চার মাসের মধ্যে হয়তো একবার এনেছিলাম একখানা, এমনি খুব একটা বেশি ভিডিও আমি আনিনি, ঠিক আছে? এই ব্যাংকের ভিডিও আনিনি, আমি ভিডিও আনাই বন্ধ করে দিয়েছিলাম, কারণ তোমাদের স্যাটিসফ্যাকশন হচ্ছিল না কিছু কিছু কোয়ারিজের জন্য, ঠিক আছে? এখানে কিছু না কিছু লাগছিল যেখানে তোমাদের ইন্টারভিউ হচ্ছিল না বা তোমরা ইন্টারভিউতে ফেল করে যাচ্ছিলে। তো এবার যে ভ্যাকান্সিটা এসছে, এবার কিন্তু পুরো একদম নিট অ্যান্ড ক্লিন ভ্যাকান্সি এসছে। তো যারা যারা আবেদন করতে চান তারা তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? যারা যারা আবেদন করতে চান তারা তারা আবেদন করতে পারবেন। পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখার পর যদি ভিডিও ভালো লেগে থাকে আপনারা স্যারের সাথে কন্ট্যাক্ট করবেন। এবার আমি আপনাদেরকে প্রথমে একটা স্যারের কন্ট্যাক্ট লেভেলটা আমি আপনাদেরকে বলে রাখি। দেখুন, এখানে স্যারকে আপনারা ফোন তো করবেন, রোববারটা বাদ দিয়ে ফোন করবেন, ঠিক আছে? শনিবার কোনো ফোন ফোন করবেন না, এই মানে শনিবার ফোন করুন, রোববারটা কোনো ফোন টোন করবেন না। আপনারা খুব দরকার হলে ফোন করুন, নয়তো আপনারা সোমবার ফোন করুন, কোনো প্রবলেম নেই। আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, শুধু হাই হ্যালো লিখে কোনো হোয়াটসঅ্যাপ করবেন না। আচ্ছা, আমি আপনাদেরকে বলে রাখি, স্যারকে আপনারা ডিরেক্ট কল করতে পারেন। এখানে আচ্ছা, এটা গ্র্যাজুয়েশন লেভেলের জব, ঠিক আছে? তো যারা গ্র্যাজুয়েশন করেছেন তারা এখানে আবেদন করবেন, এছাড়া এক্সট্রা কেউ আবেদন করতে পারবে না। কারণ তোমরা সবসময় বলো যে আগে কোয়ালিফিকেশনটা বলে দাও, তো কোয়ালিফিকেশনটা আমি আগে বলে দিলাম। কেন ব্যাংকিং পেরোল জব মানে এখানে তোমরা সরাসরি ব্যাংকিং আন্ডারে থাকবে, কোনো রকম কোনো থার্ড পার্টি পেরোল তোমাদের এখানে হবে না। তো মানে কোনো রকম কোনো থার্ড পার্টি পেরোল বা কোনো রকম কোনো ভেন্ডার পেরোল এখানে হচ্ছে না, তোমরা সরাসরি ব্যাংকিং আন্ডারে থাকছো। তো তোমাদের এখানে সরাসরি যা ফেসিলিটিস থাকবে সব ব্যাংকিংয়ের মাধ্যমে থাকবে, মানে ব্যাংকিংয়ের আন্ডারে থাকবে। তো তোমরা নিশ্চিন্তে একদম কাজ করতে, মানে লাইফ টাইম কাজ তোমরা এখানে কিন্তু করতে পারো। আচ্ছা, এবার চলে আসি আমি এখানে যারা কাজ করবে, এখানে তোমাদের আবেদন প্রসেসটা আমি তোমাদের বলে রাখলাম। আচ্ছা, অ্যাপ্লাই প্রসেসটা আমি তোমাদেরকে বলে রাখি। দেখো, লোকেশন আমি এখানে কলকাতা বলতে চলেছি, মানে all over Kolkata, south north central, আমি টোটাল কলকাতা নিয়ে আমি অনেক কিছু বলতে চলেছি, ঠিক আছে? তো এখানে আমরা যে লোকেশনগুলো বলবো, কিছু কিছু লোকেশনে ভ্যাকান্সি শেষ হয়ে যেতে পারে, আবার হয়তো নেক্সট উইক আসবে, তোমাদেরকে স্যার ওয়েট করতে বলবে, তোমরা ওয়েট করবে, ঠিক আছে? আমি আবারও বলছি, তোমাদেরকে স্যার ওয়েট করতে বললে তোমরা ওয়েট করবে। এবং আরও একটা জিনিস, যেটা ব্যাংকিং পেরোল জব, তোমরা ইন্টারভিউয়ে তোমরা মানে তোমরা শর্ট লিস্টেড হয়ে যাওয়ার পর তোমাদেরকে ইন্টারভিউয়ের নাম তুলে দেওয়া হলো, তোমরা ইন্টারভিউতে গেলে না, তাহলে মাথায় রাখবে হয়তো তোমরা অনেক দিন হয়তো তোমরা অন্য মানে অন্য জায়গা থেকেও তোমরা এই চাকরিটার আবেদন করতে পারবে না। মানে ধরো আমার চ্যানেল থেকে না গেলে অন্য চ্যানেলে ধরো এই ভিডিওটা দেখলে তোমরা আবার ধরো অ্যাপ্লাই করতে চাইলে তখন কিন্তু তোমরা করতে পারবে না, ঠিক আছে? মানে তোমরা কিন্তু তোমাদের কিন্তু ইন্টারভিউটা অ্যাটলিস্ট যেতে হবে। তোমরা যদি কাজটা যদি করতে চাও, এটুকুনি মেন্টালিটি নিয়ে নিও, তোমাদেরকে ইন্টারভিউতে যেতে হবে। আমরা আর যাই হোক ইন্টারভিউটা আমাদেরকে যেতে হবে, এই মেন্টালিটিটা নিয়ে তোমরা ভিডিওটা দেখো।
আচ্ছা, তোমাদের এখানে ব্যাংক বলে রাখি Axis Bank. এবার Axis Bank শুনেই হয়তো অনেকে বলবে দাও দাদা দাদা সেলসের চাকরি দিচ্ছ, আর সেই বাইক লাগবে, ঠিক আছে, সেই এক্সপিরিয়েন্স লাগবে। তোমরা আগে শুনে নাও পুরোটা, তারপরে তোমরা মানে তোমরা আমাকে সমস্ত রকম তোমাদের প্রবলেম জানিও। এখানে Axis Bank, এখানে ডিরেক্ট পেরোল, এখানে স্যারের নাম্বার দেওয়া থাকবে, এখানে আমার কোনো নাম্বার কিন্তু এবার নেই, এখানে টোটালি স্যারের নাম্বার দেওয়া থাকবে, পুরোপুরি স্ট্রিক্টলিভাবে স্যারের নাম্বার অনুযায়ী তোমাদের আবেদন করতে হবে। তোমরা এখানে Axis ব্যাংকে সরাসরি ডিরেক্ট পেরোলে তোমরা আবেদন করছো। ডিরেক্ট পেরোলে এখানে চাকরির জন্য কিন্তু কোনো রকমের কোনো চার্জেস লাগে না, কোনো রকমের কোনো চার্জেস লাগে না। যদি এখানে ফ্রেশারদের ট্রেনিংও হয় তাহলে কোনো চার্জেস লাগবে না। আচ্ছা, এবার বলে রাখি এখানে ফ্রেশার আবেদন করতে পারো, এখানে এক্সপিরিয়েন্স আবেদন করতে পারো। এক্সপিরিয়েন্সদের লোকেশনটা আমি পরে বলছি, তার আগে আমি ফ্রেশারদের লোকেশনটা নিয়ে আলোচনা করি। প্রথমে আসি ফ্রেশার, যারা একদম গ্র্যাজুয়েশন পাস করেছো, একদম সদ্য যারা গ্র্যাজুয়েশন পাস করেছো, আবার বলছি গ্র্যাজুয়েশন যারা পাস করেছো, আমার গ্র্যাজুয়েশন চলছে, আমার সিক্স সেমিস্টার রানিং চলছে, আমার এখন পার্সুইং চলছে, এই সব বললে কিন্তু হবে না। আচ্ছা, অনেকে পার্সুইং মানেও জানো না, ঠিক আছে, এটাও মানে বলে রাখি যে তোমাদের রানিং চলছে, ঠিক আছে, রানিং চলছে। তো যাদের রানিং চলছে এরকম কোনো ছেলে মেয়ে প্লিজ দয়া করে আবেদন করবেন না। আপনারা গ্র্যাজুয়েশন পাস করেছেন, যত সালে পাস করে থাকুন না কেন গ্র্যাজুয়েশন পাস করেছেন, আপনারা টোটালি ফ্রেশার, আপনারা কিন্তু স্যারদেরকে এক্সপিরিয়েন্স বলতে পারবেন না, কারণ ফ্রেশারদের জন্য আলাদা অপরচুনিটি, এক্সপিরিয়েন্সের জন্য আলাদা অপরচুনিটি। তো এখানে ফ্রেশার বললে আপনাদের ট্রেনিং হবে একটা, যাই হোক একটা মিনিমাম ছ দিন সাত দিন যাই হোক একটা ট্রেনিং করাবেন স্যাররা। আর ফ্রেশার যারা আছো তাদের বয়স হতে হবে মিনিমাম একুশ থেকে সাতাশ বছরের মধ্যে। সাতাশের ঊর্ধ্বে হয়ে গেলে তুমি যদি ফ্রেশার থাকো ভাই কোনো জায়গাতেই চাকরি হবে না। ব্যাংকিং কেন কোনো লাইনেই যেও না, ঠিক আছে, সব লাইনেই প্রবলেম আছে। কেন বয়স বেড়ে গেলে তোমরা একুশ বছর বাড়িতে বসে কী করছিলে একুশ থেকে সাতাশ বছর পর্যন্ত। তো যাই হোক, তোমাদেরকে এই একটা মানে বলে দিলাম যে এটা ফ্রেশারদের জন্য। আচ্ছা, এখানে কাজ কি করতে হবে আমি তোমাদেরকে ভিডিওর প্রথমে বলে দিয়েছি, তোমরা অনেকে প্রশ্ন করো, তবুও আমি যেহেতু আমার নাম্বার দিয়ে এটাকে ভিডিও ছেড়েছি এবং পোস্ট করেছি, তো আমি প্রশ্নগুলো আমি দেখি, তোমাদের প্রশ্নগুলো আমি শুনি, যাতে তোমরা প্রশ্ন না করো সেটা আমি তোমাদেরকে বলে রাখি। প্রথম কথা, দাদা এখানে টার্গেট থাকবে কিনা? তো দেখো, আমি তোমাকে মিথ্যে কথা বলবো না, টার্গেট একদম থাকবে না, এরকম কোনো চাকরি নেই। আর ব্যাংক মানে টার্গেট আছে, ঠিক আছে। তুমি ব্যাংকের এক যারা ব্যাংকের ক্যাশিয়ারে বসে তাদেরকেও কিন্তু অ্যাকাউন্ট ওপেনিং করতে হয়। তোমরা যদি কেউ না জেনে থাকো তাহলে জেনে নিও একবার, যদি কোনো যদি যদি তোমাদের যদি কেউ কোনো ব্যাংকের ক্যাশিয়ারে যদি কেউ কাজ করে, তো ব্যাংকের ম্যানেজারেরও একটা টার্গেট থাকে, ঠিক আছে। তো তেমনি তোমাদের এখানে ডিরেক্ট পেরোল হলেও তোমাদের এখানে অ্যাকাউন্ট ওপেনিংয়ের কাজ করতে হবে। কোনো রকম কোনো লোন, কোনো রকম কোনো ক্রেডিট কার্ড তোমাদের কিন্তু এখানে সেলস করতে হবে না। তোমাদের এখানে অনলি ফর অ্যাকাউন্ট ওপেনিংয়ের কাজ করতে হবে। এবার অ্যাকাউন্ট ওপেনিং, তোমাদের কথা হলো অ্যাকাউন্ট ওপেনিং তারা কী করে করে। তো অ্যাকাউন্ট ওপেনিং বলতে অ্যাকাউন্ট ওপেনিং করানো, যদি কেউ ধরো আমি অ্যাকাউন্ট ওপেন করতে চাই তাহলে আমার অ্যাকাউন্ট এসে ওপেনিং করিয়ে দেবে, বা যারা যারা বিজনেস অ্যাকাউন্ট ওপেন করতে চায় ব্যাংকে, তারা ধরো দোকানদাররা বিভিন্ন রকম, মানে সবাই তো অ্যাকাউন্ট ওপেনিং করে আলাদা বিজনেসের জন্য, তাদের অ্যাকাউন্ট ওপেনিং কিন্তু তোমাদের এখানে করানোটাই তোমাদের কাজ হয়ে থাকবে। এবার দেখো একটা নমিনাল টার্গেট দেওয়া হয় মাসে পাঁচটা, ধরো একটা নমিনাল টার্গেট দেওয়া হলোই, ঠিক আছে, দেওয়া হয় একটা নমিনাল টার্গেট। এবার ধরো তোমরা তিন মাসের পরও তোমরা অ্যাচিভ করতে পারছো না টার্গেট, তখন তোমাদের কিন্তু কোম্পানি রাখবে না, অবশ্যই এটা পার্মানেন্ট জব, কিন্তু তোমাদের পার্মানেন্ট কেমন আমি সেটাও তোমাদেরকে বুঝিয়ে দিলাম। মানে ধরো তোমরা প্রথম মাস কাজ করছো, তোমাদের অ্যাচিভ হলো না, ঠিক আছে। সেকেন্ড মাস কাজ করছো, তোমাদের অ্যাচিভ হলো না, ঠিক আছে। থার্ড মান্থ কাজ করছো, তোমাদের অ্যাচিভ হলো না, ঠিক আছে, কোম্পানি তোমাদের কনসিডার করবে। কিন্তু তোমরা ফোর্থ মান্থ পাচ্ছ না, ফিফথ মান্থ পাচ্ছ না, সিক্স মান্থ পাচ্ছ না, ছ মাস ধরে মানে তোমাদেরকে স্যাররা ট্রেনিং দিয়ে দিল, ছ মাস ধরে তোমাদেরকে শিখ মানে ছ মাস ধরে তোমরা যদি কোনো অ্যাকাউন্ট ওপেনিং না করতে পারো, not a জি মানে তোমরা একটা অ্যাকাউন্ট ওপেনিং করতে পারছো না, তখন কিন্তু কোম্পানি তোমাদের রাখবে না। কেন রাখবে তোমাকে একটা এক্সট্রা মাইনে দিয়ে? তুমি ভাবো তোমার যদি কোম্পানি হতো তুমি কি রাখতে? তো এরকম কিন্তু কোম্পানি রাখে না। তো তোমরা যদি বলো যে দাদা একদম একদম ফ্রেশ জব যাও, আমাদের কোনো টার্গেট থাকবে না, আমাদের কোনো খাটনি থাকবে না, শুধু কম্পিউটারে গিয়ে বসবো আর আমার আমাদের স্যালারি চলে আসবে, আমরা কোনো কাজও করবো না, এরকম কোনো চাকরি কিন্তু নেই, ঠিক আছে। এখানে তোমাদের টোটালি ফিল্ডে ঘুরে কাজ করতে হবে, হয়তো টোয়েন্টি পার্সেন্ট অফিসে বসতে হতে পারে, আর মানে অফিসে কাজ করতে হতে পারে, সরি অফিসে বসা নয়, অফিসে কাজ করতে হতে পারে, বাট টোয়েন্টি পার্সেন্ট, আমি টোয়েন্টি পার্সেন্টটাকে দান ধরে আমি হান্ড্রেড পার্সেন্টে বললাম তোমাদেরকে ফিল্ডে কাজ করতে হবে, ঠিক আছে। এটা গেল ফ্রেশারদের ক্রাইটেরিয়া। আচ্ছা আচ্ছা ফ্রেশাররা কোন কোন লোকেশনের জন্য আবেদন করতে পারবে সেটা তোমাদেরকে বলে রাখি। দেখো মেন হলো মধ্য কলকাতা, মানে মধ্য কলকাতা বলতে যে মেন যে সেন্ট্রাল কলকাতা যেটা পড়ে, ঠিক আছে, মানে কলকাতা অঞ্চলের মধ্যে যেটা আছে, মানে কলকাতার বাইরে কিন্তু কেউ আবেদন করতে পারবে না, ঠিক আছে। আজকে টোটাল ভ্যাকান্সিটাই কলকাতার নিয়ে, তো যদি কেউ বাইরের ছেলে মেয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। আর যদি কেউ বাইরের থেকে থাকো তার জন্য একটা ক্রাইটেরিয়া আছে, এটা অনলি ফর ফ্রেশারদের জন্য। ধরো তুমি বাইরে আছো, ধরো তুমি সাপোজ মুর্শিদাবাদ থেকে আবেদন করছো বা নদিয়া থেকে আবেদন করছো, বা এক্সাম্পল তুমি দুর্গাপুর থেকে আবেদন করছো, দিনাজপুর থেকে আবেদন করছো, তো তাহলে তোমাকে হোম এগ্রিমেন্ট দেখাতে হবে। যদি কেউ না জেনে থাকো, কলকাতায় যারা ভাড়া থাকে একটা হোম এগ্রিমেন্ট হয়, সেই হোম এগ্রিমেন্ট পেপার তোমাদেরকে শো করাতে হবে এইচআর এর কাছে ইন্টারভিউয়ের সময় বা জয়নিংয়ের সময়। এবং তাছাড়া যদি তোমরা যদি মামার বাড়িতে থেকে পড়াশোনা করো বা দিদার বাড়িতে থেকে পড়াশোনা করো, তাহলে তোমরা যে ওখানে থাকছো সেটা কিন্তু তোমাদেরকে ওই অ্যাড মানে তোমরা যে সিভিটা পাঠাচ্ছ সেই অ্যাড্রেসে কিন্তু পুট করতে হবে। আমি আবারও বলছি, ওই স্যারকে ফোন করে বলবে স্যার আমি দমদমে গিয়ে কাজ করতে পারবো, আমার মা বাড়ি আছে, স্যার কিন্তু শুনবে না, ডিরেক্ট ফোন কেটে দেবে। তুমি বলবে আমি দমদম থাকি স্যার, আমি মা বাড়িতে থাকি স্যার, তাহলেই তুমি ফোনটা করবে, ঠিক আছে। মানে তুমি ওখানে থাকছো সে তেমন ছেলেই ফোন করো। আর যদি কেউ না থাকো, যদি কেউ ভাড়া থাকো, তাহলে হোম এগ্রিমেন্ট পেপার তোমাদেরকে শো করতে হবে। অনলি ফর কলকাতা লোকেশনের ছেলেমেয়েরা ফ্রেশারের জন্য আবেদন করতে পারো। কোনো রকম কোনো বাইক লাগবে না, কোনো রকম কোনো লাইসেন্স লাগবে না, এবং তোমাদের এখানে স্যালারি আপ টু তেরো থেকে পনেরোর মধ্যে হয়ে যাবে পিএ পিএসআই দিয়ে, ঠিক আছে, পিএ পিএসআই দিয়ে। আর এমনি ছুটি যা ব্যাংকিং যা ইয়ে আছে সেগুলো, রুলস ফুলস যা আছে সেগুলো। তো তোমাদের এখানে আচ্ছা, এবার আমি এক্সপিরিয়েন্সের এক্সপিরিয়েন্সদেরটা বলছি। আচ্ছা, এক্সপিরিয়েন্সদের হলো, দেখো এক্সপিরিয়েন্সদের প্রথমে বলে রাখি পাঁচই জুন এখানে ইন্টারভিউ আছে। তো এক্সপিরিয়েন্সের যে লোকেশন সেটা হলো যাদবপুর, টালিগঞ্জ, গড়িয়া, বেহালা, জোকা, নিউ আলিপুর, মেটিয়াব্রুজ, ঠাকুরপুকুর এবং সারসুনা, ঠিক আছে। এই কটা লোকেশনে এক্সপিরিয়েন্সদের কাজ আছে, ঠিক আছে। এবার এক্সপিরিয়েন্সদের যে এক্সপিরিয়েন্সদের বয়স সীমাটা বলে রাখি, মিনিমাম তিরিশ বছর, খুব বেশি হলে একত্রিশ, ঠিক আছে, এর বেশি কেউ আবেদন করবেন না। তবে এক্সপিরিয়েন্স এখানে দুটো ক্যাটাগরির মধ্যে আছে। মিনিমাম যাদের ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স, যাদের ওয়ান ইয়ার সেলস এক্সপিরিয়েন্স আছে তারা এখানে আবেদন করতে পারো, অবশ্যই প্রুফ ম্যান্ডেটারি। এখানে তোমরা এনি সেলস এক্সপিরিয়েন্স চলবে, মানে one year any sales experience আছে, তোমরা এখানে আবেদন করতে পারো। তোমাদের স্যালারি ইয়ারলি দু লাখ দু লাখ আঠাশ থেকে তিন লাখ পঁয়তাল্লিশের মধ্যে হয়ে যাবে, মানে তোমরা সাপোজ পনেরো ষোলো সতেরোর মধ্যে ধরে চলো। আর যাদের দু বছরের ব্যাঙ্কিংয়ের ওপর এক্সপিরিয়েন্স আছে, ধরো ধরো তোমরা দু বছর ক্রেডিট কার্ডে কাজ করেছো, বা ধরো তোমরা অ্যাকাউন্ট ওপেনিংয়ে অন্য ব্যাংকে কাজ করেছো, যেমন এইচডিএফসির এখন স্যালারি খারাপ হয়ে গেছে, তো এইচডিএফসিতে তোমরা কাজ করেছো, তো আদার্স কোনো ব্যাংকে তোমরা কাজ করেছো, এরকম কোনো মানে তোমরা দু বছর কাজ করেছো, এরকম যদি কেউ ক্যান্ডিডেট যদি থেকে থাকো, আর তাদেরও কিন্তু তাদেরও কিন্তু প্রুফ ম্যান্ডেটারি অবশ্যই, তাদের স্যালারি কিন্তু যথেষ্ট আপ হবে, কুড়ি হাজারের আপ কিন্তু তাদের স্যালারি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট লাগবে কুড়ি জন, এখানেও কাজ সেম, তো এখানে আলাদা করে কিছু বলার নেই, এখানেও গ্র্যাজুয়েশন লাগবে অবশ্যই। এবং এখানে আমি তোমাদেরকে যে নাম্বারটা আছে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্সের স্যারের নাম্বারটা কিন্তু একটাই, তো সেটা আমি বলে দেখি, seven double zero one two one three one eight six. আমি আরেকবার রিপিট করছি, seven double zero one two one three one eight six. এই নাম্বারে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করার পর যদি যদি কোনো রকম কোনো প্রবলেম হয় তোমরা স্যারকেই খুলে বলবে, কিন্তু অ্যাড্রেসের ব্যাপারটা মাথায় রাখবে। যদি কেউ বাইরে থেকে আবেদন করতে চাও ফ্রেশারদের ক্ষেত্রে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে হোম এগ্রিমেন্ট দেখাতে হবে যে তোমরা কলকাতায় এসে আছো, বা তোমরা বর্তমানে মা বাড়ি, দিদা বাড়ি, মাসির বাড়ি, যেখানেই তুমি তোমরা থাকো না কেন, পিসির বাড়ি, তোমাদেরকে সেটা দেখাতে হবে। যদি তোমরা বন্ধুর হোস্টেলেও থাকো সেটাও কিন্তু তোমাদেরকে দেখাতে হবে। এবং অ্যাড্রেসে কিন্তু ওই মানে তোমাদের অ্যাড্রেস মানে বায়োডাটার যে অ্যাড্রেস ওখানে কিন্তু সেটা পুট করতে হবে। আমি পরে করে নেবো স্যার, আমি আপনাকে পাঠানোর পর করে নিচ্ছি স্যার, এইসব কিন্তু চলবে না। আর কোনো টুয়েলভ পাস কিন্তু আবেদন করবেন না। চললাম বন্ধুরা, ভিডিও অনেক বড় করার জন্য ক্ষমা করবেন, পুরো ডিটেলসে ভালো করে বোঝালাম। I think স্যারকে কোনো রকম কোনো প্রশ্ন করতে হবে না, শুধু লাস্ট অ্যান্ড মানে লাস্ট এবং ভেরি ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো অবশ্যই নিউজ ভারত অথবা ইউটিউব দেখে কল করছি এই জিনিসটা বলতে হবে, কারণ ইউটিউবে একমাত্র আমি এই ভিডিওটা ছাড়ছি, মানে অনলি ফর আমি এই ভিডিওটা ছাড়ার পারমিশন পেয়েছি, তো ইউটিউব দেখে কল করছি এবং বা নিউজ ভারত জব দেখে কল করছি। যারা ফেসবুক দেখছো তারা নিউজ ভারত থেকে কল করছি, এই কথাটা কিন্তু অবশ্যই বলে দিতে হবে। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।